হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে সকালে খাচ্ছি একটা রুটি আর তড়কা।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল দশটা, আর আমার আমি আজকে বাড়ি চলে যাব, সেই জন্য মায়ের আজকে রান্না বান্নাও হয়ে গেছে সকাল সকাল। এবার আমি স্নান করব, স্নান করে আস্তে আস্তে গোছাবো। আমি বারোটা নাগাদ বেরোবো, বারোটা নাগাদ বেরোবো, বারোটা তেতাল্লিশে রয়েছে ট্রেন। তো আজকে চলে যাব, বেশ কয়েকদিন রয়েছে। আর সকালবেলা আজকে মা কি রান্না করেছে তোমাদের দেখাই। সকালবেলা আমি খেলাম হচ্ছে একটা রুটি আর একটুখানি তড়কা খেয়েছি, আর বেরোনোর আগে অল্প কটা ভাত খেয়ে বেরিয়ে যাব। দেখাই তোমাদের, এখানে হয়েছে লাল শাক ভাজা আর একটা মাছ ভাজা। মাছের ঝোল করছিল, আমি মাছের ঝোল করতে বারণ করেছি, আমি যে লাল শাকের সাথে গরম গরম মাছ ভাজা দিয়ে ভালো ভাত খাবো। আর মাছ ভাজা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে আমার। আর তার সাথে একটু এই যে স্যালাড কেটে দিয়েছে শসা, আর এদিকে আলু চচ্চড়ি করেছে। এই আলু চচ্চড়িটা আমি খাবো না যত, তাও আমি তোমাদেরকে দেখালাম। টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে আলু চচ্চড়ি, এরকম আলু চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে, বাট আমি যেহেতু আলু খাই না এখন, সেই কারণে। তো কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে আলু চচ্চড়ি। আজকেই আমি বাড়ি চলে যাব, এখনই স্নান করতে যাচ্ছি। আর ওদিকে বোন শুয়ে শুয়ে ফোন ঘাটছে, ওরা আর কি কাজ। তো চলো দেখতে থাকো, আমি স্নান টান করে এসে পরে তোমাদের সঙ্গে বেলায় কথা বলছি একেবারে।
এখন বাজে হচ্ছে বেলা বারোটারও বেশি, আর খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে অল্প করে একদম ভাত খেয়ে নিয়েছি, কারণ এতটা পথ যাব সেই কারণে। আর একা একা যাব সেই জন্য আমার না একদম ভালো লাগে না। কেউ যদি সাথে যায়, বোন যদি যায় তাও ভালো, আর তোমাদের দাদাভাই থাকলে তাহলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, সবাইকে টাটা বাই বাই করে এবার আমি টোটোয় উঠে পড়বো। বাড়ির সামনে থেকেই আজকে টোটোয় উঠে পড়ছি, কারণ এখানেরই টোটোটা, মানে আমাদের পাড়ারই টোটো। তো এখান থেকে মানে যাচ্ছিলো আর কি, টোটো নিয়ে বেরোচ্ছিলো, তো তখনই মা দেখতে পেয়েছে, তারপরে দাঁড় করিয়ে বললো আমি যাব, তারপর ওই জন্য দাঁড়ালো, সেই জন্য আমি উঠে পড়লাম। আর সবাইকে টাটা বাই বাই করে চলে গেলাম। ভীষণ মন খারাপ লাগছিলো, মানে তোমাদের দাদাভাই থাকলে অতটাও মন খারাপ লাগতো না, বাট আমাকে একা একা যেতে হবে তো সেই কারণে আমার ভীষণ মন খারাপ লাগছিলো। তারপরে টোটো করে চলে এসেছে আমাদের শেওড়াফুলি স্টেশনে, আর এসে কিন্তু টিকিটও কাটা হয়ে গেছে। টিকিট কেটে এবার আমি প্ল্যাটফর্মে উঠছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তার সাথে প্রচুর রোদ, মানে যে ঠাটা পোড়া রোদ, মানে কি বলবো আর তোমাদেরকে, গা জ্বলে যাচ্ছে একেবারে রোদে। আর তারপরে কিন্তু আমি স্টেশনে এসে বসেছিলাম, বসার জায়গাটা ফাঁকাই ছিল, তো সেইখানটায় আমি বসেছিলাম, আর পাখা চলছিল সেই জন্য অতটা ওখানটায় গরম লাগছিল না। তো তারপরে আর কি একটার পর একটা ট্রেন এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। আর আমি অনেকটা আজকে তাড়াতাড়ি চলে এসেছি। আমি প্রত্যেকবারে ট্রেন ধরার জন্য মানে খুব একটা টাইম থাকে না আমার, তো আজকে কিন্তু আমি অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু আমি একা সেই কারণে আর কি অনেকটা হাতে টাইম নিয়ে বেরিয়েছি। আর আমি আসার আধা ঘন্টা পরে ট্রেন ছিল, আধা ঘন্টা মতন আমাকে বসে থাকতে হয়েছে আধা ঘন্টারও বেশি, চল্লিশ মিনিট মতন আমাকে বসতে হয়েছে। তারপরে কিন্তু ফাইনালি চলে এসেছে ট্রেন। তো ট্রেনে উঠে পড়েছি আমি লেডিসে। তো লেডিসে ওঠার পরে এই যে বসে আছি, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আমি তো ভাবছি কখন ঠান্ডা জল উঠবে, আমি একটু ঠান্ডা জল কিনবো। আর যখন দেখবে যেটা কিনবে মনে করবে সেটা কিন্তু আর পা আসবেই না বিক্রি হতে। আর তারপরে কিন্তু আমি মানে জলটা পেয়েই গেলাম অবশেষে। জলটা মানে জলের বোতল একটা কিনে নিয়েছিলাম, তার সাথে একটা পিয়া পেয়ারাও কিনে নিয়েছিলাম। পেয়ারাটা বেশ ফ্রেশ ছিল, তো সেজন্য আমি একটা পেয়ারাও কিনে নিয়েছিলাম। দিয়ে পেয়ারা খেতে খেতে পৌঁছে গেলাম। ট্রেন থেকে নেমে টোটো করে এসে গঙ্গার ঘাট পেরিয়েছি, ঘাট পেরিয়ে আবার টোটোয় উঠেছি, দিয়ে এখন যাচ্ছি বাড়িতে। আর টোটোটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, আরও যারা ছিল তারা কিন্তু অলরেডি নেমে গেছে, আর সবচেয়ে দূরে আমি যাবো, সেই জন্য আমি এখনও একা।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর ভাবছো যে আমি ড্রেস পরে এখন কি করছি। আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েও ছিলাম বিকালবেলা। আর এখন হচ্ছে পৌনে সাতটা মতন বাজে। এখন যাচ্ছি আমাদের দোকানে। তোমাদের দাদাভাই অলরেডি বিকাল থাকতে থাকতে দোকানে চলে গেছে। আর আজ থেকে আমি যাওয়া স্টার্ট করছি দোকানে, যেহেতু পুজো চলেই আসলো একদমই, তো সেই জন্য ওকে হেল্প করার জন্য আমি তো পুজোর আগে যাই দোকানে, তো সেই কারণে আজ থেকে যাওয়া স্টার্ট করলাম। পুরো পুজো পর্যন্ত যাব, মানে পুজোর সপ্তমী অষ্টমী পর্যন্ত আমি যাই দোকানে, তো এবারও তাই যাব। তো সেজন্য এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি দোকানে যাব বলে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলছি আবার।
তো গাইস এখন আপাতত দোকানটা ফাঁকা হলো, সেই সন্ধ্যের সময় এসছি। এখন বাজে নটা সাতান্ন, দোকানটা একটু ফাঁকা হলো। তোমাদের দাদাভাই গেল রাস্তার ওদিকটায়। তো এত মাল রয়েছে দোকানটাতে, মানে দোকানে এত মাল রয়েছে, আমি বসার জায়গা আমার নেই এখানটায়, কোনো রকমভাবে এখানটায় বসে আছি। তো বন্ধুরা আবার পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ রাত্রিবেলা দোকান থেকে এসেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো, সেজন্য সকালবেলা এখন তোমাদের সঙ্গে কথা বলছি। আর পুজোর আগে ঘরটাকে ভালো করে ক্লিন তো করতেই হবে, তাই ঘরে একটু ঝুল জমে গেছিলো ঘরের দেওয়ালে, সেজন্য আমি ঝুল ঝাড়ু দিয়ে ভালো করে ঝুলটা ঝেড়ে নিলাম। আর বাড়িতেও ছিলাম না, সেই জন্য ঘরের অবস্থা খারাপ ছিল। আর দেখো ঝুল ঝাড়তে ঝাড়তে এদিকে গেল কারেন্টটাও চলে। আর তারপরে আমি একেবারে দুপুরে কথা বলছি তোমাদের সঙ্গে, আমার কিন্তু অলরেডি রান্না বান্না হয়ে গেছে। আর এখন আমি ঘর বারান্দা উঠোন সমস্ত কিছু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বারান্দাটা যেহেতু মাটির বারান্দা, প্রচণ্ড সেই কারণে ধুলো হয়, মানে আমি ঝাড় দিচ্ছি, তোমরা ধুলোটা ক্যামেরায় বুঝতে পারছো কি না আমি ঠিক জানি না, প্রচণ্ড ধুলো হয়। আর ঝাড় দিতে গেলে তো পুরো ধুলোই ধুলো হয়ে যায় একেবারে। তারপরে আর কি বারান্দা ঘর এসব সব ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে এইখানের থেকে ধুলোগুলো বার করে নিচে তো দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে ধুলো বেরিয়েছে। যতবার ঝাড় দেওয়া হয় আর ততটা মানে ততবারই এত এত ধুলো বেরোয়। আর আমার না ভিডিও দিতে অনেক দিন লেট হয়ে গেল, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর আজকে দুপুরে কী কী রান্না করেছি চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। এদিকে করেছি হচ্ছে লাউ দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল, আর এদিকে করেছি হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাট শাক ভাজা, আর তার সাথে করেছি হচ্ছে আজকে বরবটি ভাজা। তো আজকের মেনুতে কিন্তু এইগুলোই রয়েছে। আর আজকে বরবটির মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, সেজন্য খেতে বেশ ভালোই লাগছিল। আর পাট শাকে যেহেতু রসুন দিয়েছি সেজন্য পাট শাকটাও খুব ভালো লাগছিল। আর এদিকে একটু আমার জন্য শসা কেটে নিয়েছি, এখানে আমিও খাবো আর তোমাদের দাদাভাইও খাবে, দুজন মিলে খাবো শসা, তাই একটু বেশি করেই কেটে নিয়েছি।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখছো, যেদিনকে আমি ভিডিওটা দিচ্ছি পঞ্চমীর আগের দিন তোমরা ভিডিওটা দেখছো, কিন্তু ভিডিওটা শ্যুট করা পঞ্চমীরও চার থেকে পাঁচ দিন আগের। তো আমার ভিডিওটা দিতে দিতে একটু লেট হয়ে গেছিলো, মানে লেট হয়ে গেল, কারণ হচ্ছে আমার, আমি তো ছিলাম বাপের বাড়িতে, তো সেখানে আমার মোবাইলে নেট ছিল না। আর বাড়িতে যেহেতু আমাদের ওয়াইফাই বসানো রয়েছে, ওই যে বাংকারও ওয়াইফাই লাগানো রয়েছে, তো সেই কারণে বাড়িতে তো অঢেল নেট, সেই কারণে বাড়িতে এসে আমাকে ব্লগগুলো সব পোস্ট করতে হচ্ছে। বাপের বাড়িতে যে কদিন ছিলাম সে কদিন আর কি একটার পর একটা প্রতিদিন আমি ব্লগ বানিয়েছিলাম, কিন্তু পোস্ট আর করতে পারিনি তোমাদেরকে। তাই বাড়িতে এসে এক এক করে সেগুলো পোস্ট করছি তো, আর সেই কারণে এই ভিডিওটা অনেকটা লেটে চলে গেল। আর আমি তোমাদেরকে একটু আগে বললাম যে পুজোর আগে তো দোকানে যেতে হবে, সেই কারণে, আর তোমরা পুজোর মধ্যেই ব্লগটা পাচ্ছ, তো সেই কারণে তোমরা হয়তো মনে মনে কনফিউজ হবে যে পুজোর মধ্যে আবার বলেছে, বলছে পুজোর এক সপ্তাহ এখনও বাকি আছে, সেই জন্য আমি তোমাদেরকে কনফিউজটা দূর করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। আর পুজোর কার কার কেনাকাটা হয়ে গেছে অবশ্যই জানিও, কিন্তু পুজো তো শুরুই, তবে কার কার হয়নি এখনও সেটাও জানিও। আমি কিন্তু পুজোতে এবছর কিছু নিইনি, শুধু নিয়েছি, আমরা পুজোর পরেই যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো সেই কারণে ওই জায়গায় ঘুরতে যাব বলে দু একটা জামা কাপড় কিনেছি, এখনও দু একটা জামা কাপড় কিনবো, সেগুলো পুজোর পরে নিয়ে নেবো। আর যেহেতু পুজোর পরে যাচ্ছি ঘুরতে, পুজোর পর তারপরে লক্ষ্মী পুজোর, তার লক্ষ্মী পুজোর এক দুদিন পরে আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য টাটা।